আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাকে আমি ইসলামিক কয়েকটা প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে প্রস্তুত আছেন?
জি।
আচ্ছা, বলেন তো, 60 গম্বুজ মসজিদ কে নির্মাণ করেন?
হযরত খানজাহান আলী।
হযরত খানজাহান আলী। আপনি কি শিওর?
শিওর।
মাশাআল্লাহ, ভাইটির উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, এবার বলেন তো, পবিত্র কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
সূরা বাকারা। এবং সবচেয়ে ছোট সূরা?
সূরা কাউসার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাইটির উত্তরটি সঠিক হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আপনাকে আমি কয়েকটা ইসলামিক প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে প্রস্তুত আছেন?
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি বলেন তো, হযরত সালেহ আলাইহিস সালাম কোন কওমের নবী ছিলেন?
কওমে সামুদ গোত্রের নবী।
হ্যাঁ, কওমে সামুদ। আপনি কি শিওর?
জি, আমি শিওর।
মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, আপনাকে আরেকটি প্রশ্ন করি। আচ্ছা, বলেন তো, আমরা জানি পবিত্র কোরআন শরীফে মোট 114টি সূরা আছে, তার মধ্যে কোন সূরাকে, পবিত্র কোরআন শরীফের কোন সূরার মধ্যে সব রোগের ঔষধ বলা হয়েছে, কোন সূরার মধ্যে?
সূরাতুল ফাতিহা।
আপনি কি শিওর?
জি, আমি শিওর।
মাশাআল্লাহ, ভাইটির উত্তরটি সঠিক হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বলেন তো, হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোন দিন সৃষ্টি করেছেন?
জি, শুক্রবার দিন।
আপনি কি শিওর?
জি, জি, আমি শিওর।
মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, বলেন তো, পবিত্র কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে কেন?
জি, পবিত্র কোরআন আরবি ভাষায় এই জন্য নাজিল হয়েছে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল আরবি, এজন্যই পবিত্র কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে।
মাশাআল্লাহ, ভাইটির উত্তরটি সঠিক হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও ইসলামিক বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে।